প্রিয় বন্ধুরা, একটা ফ্যামিলি প্রোগ্রামে জয়েন করতে চলেছি, সঙ্গে আমার যা আছে কিছু ফুল বুকে কিনছি। ঘরোয়া অনুষ্ঠানে মটরদিঘি নামক জায়গা একটি পারিবারিক অনুষ্ঠানে টুক করে ঘুরে এলাম। মাতলা নদী ব্রিজের উপর দিয়ে পার হয়ে চলেছি। কিছুদিন আগে উদ্বোধন হয়েছে। অটোয় করে পৌঁছে গেছি। বেশ আমার পরিবেশটা তো দারুণ লাগলো, টুক করে একটুখানি দেখিয়ে দিলাম। অনুষ্ঠান বাড়িতে ততক্ষণে রান্নার রাতের আয়োজনগুলো হচ্ছে। পেঁপে ভাজা, শুক্তোর জন্য কাঁচকলা কাটা রয়েছে, মাছগুলো ভিজিয়ে দেওয়া, দেখুন সমস্ত কিছু রেডি হচ্ছে। আর ফুলকপিগুলো কেটে ভিজিয়ে রাখা হয়েছে, তার সঙ্গে মাছের মাথা, মাছগুলো সব কাটা, গরম গরম ভাত হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে। এইভাবে সমস্ত রান্নাগুলো রেডি। ছাকা ছাকা গোটা গোটা বেগুন ভাজা, বেশ দারুণ গরম শুক্তোটা একদম রেডি, চাটনিও রেডি, শাক ভাজা, লাল শাক সেটাও হয়ে গেছে, ডালটা মাছের মাথা দিয়ে, ফুলকপি রোস্ট, চিকেন আর অল্প কটা মাছ তোলা হয়েছে, যেগুলো সামনে আছে দেখিয়ে দিলাম। চলুন আরও আছে রসগোল্লা। এবার খেতে বসেছি। খাওয়ার পথে প্রথমে ঘি আর শাক ভাজা দিয়ে খাওয়াটা শুরু হলো। প্রথমেই শাক ভাজাটা বেশ মন কেড়ে নিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর ঘরের দেশি ঘি হওয়ার জন্য দারুণ। এরপরে এলো শুক্তো, বুঝতেই পারছেন শুক্তোটা বেশ ঘরোয়াভাবে, এটাও গরম গরম, হাত দেওয়া যাচ্ছিল না, বেশ ভালোই লাগে হালকা শীতে গরম গরম ভাত ঘরোয়া চালের আর এরকম। এরপরেই ডাল আর বেগুন ভাজা চলে এসেছে। দেখুন বেগুনগুলো ততক্ষণে নরম তুলতুলে গালে পুড়লেই মিলিয়ে যাচ্ছে। আহা, দারুণ টেস্ট আর দারুণভাবে ভাজা। দেখেছেন পুরো টেবিলগুলো সব ভরা হয়ে গেছে। আমার যা ভাসুরও বসেছে, ফুলকপি রোস্ট চলে এসেছে। বেশি খেতে পারি না, ওই জন্য অল্প করেই সব নিয়েছি। সব কারিগুলো গরম। এরপরে চলে এসেছে মাছ। মাছের কারিটাও হালকা হালকা কিন্তু দারুণ টেস্টি রান্না হয়েছে। অল্প একটু গ্রেভি দিয়ে মাছটা গালে পুড়ে দিয়েছি। আমি তো লোভ সামলাতে পারলাম না, আর একটা মাছ নিয়েছি। আতিথেয়তা করছে আমার, এগুলো সম্পর্কে যাই হয়। এরপরে এসেছে চিকেন, খেয়ে নিলাম, বেশ ভালোই হয়েছে, তবে অল্পই নিয়েছি, দু এক টুকরো, জাস্ট চিকেনটা টেস্ট করার ইচ্ছা। নরম তুলতুলে চিকেন, যাই হোক একটু নেওয়ার পরে এটা গালে দিলাম, এটাও খারাপ হয়নি। যাই হোক, এরপরে এলো চাটনি। আমার সেজো যা কত বেশ চেটে পুটে চাটনি খেতে ভালোবাসে, দেখুন। আহা কি তৃপ্তি! আমি তো পাঁপড় ভাজা নিয়েছি, চাটনিটা নিইনি। মিষ্টি আমার অত পছন্দের নয়, তবে রসগোল্লাগুলো আমার সেজো ভাসুর এত ভালোবাসে, দেখেছেন টপাটপ খাচ্ছে। 25-30টা ব্যাপার নয়, তবে সুগারের জন্য এখন কন্ট্রোল। এরপরে দই চেটে পুটে খাচ্ছে আমার কর্তারও। এবার আমার দইটাও চলে এসেছে, আমিও কিন্তু রসগোল্লা খেয়েছি নতুন গুড়ের। চলুন এবার সব শেষে দইটা দিয়ে শেষ করি। আমি দইটা খেতে বসলাম, দারুণ হয়েছে বন্ধুরা। সত্যি প্রত্যেকটা খাবারের তুলনা মেলা ভার, যেভাবে খেলাম চলুন সেইভাবে আপনাদের দেখালাম। তাহলে পারিবারিক অনুষ্ঠানগুলো বেশ মাঝে মাঝে জয়েন করলে মন্দ হয় না। আজ আসি, বাই বাই। সঙ্গে থাকার জন্য সবাইকে শুভেচ্ছা।